আসসালামু আলাইকুম, this is Minira and welcome back to my daily vlog. সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। দেখতে দেখতে রমজান চলে গেছে, সামনে ঈদ আমাদের। আমি ডিম ভুনা করব আজকে। ডিম ভুনা করার জন্য ডিমগুলো আমি সিদ্ধ করে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তো ডিমগুলো ভেজে উঠিয়ে সেই তেলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ভালো করে ভেজে, ভালো করে বলতে হালকা ভেজে নেব। তারপর দিয়ে নিয়েছি কুচি করা আলু, লবণ দিয়ে ভালো করে আবার তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এখানে ডিম বোনায় আলু কুচি দিব। আলুগুলো আমি টুকরো টুকরো করে ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তো আমি একে একে এখানে জিরা গুঁড়া, লবণ, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে আলুগুলো। কষানো হয়ে গেলে ডিমগুলো দিয়ে আবার কষাবো সুন্দর করে, উল্টে পাল্টে কষিয়ে নিব যেন ডিমগুলোর মধ্যে মশলা ঢোকে। সামান্য পানি দিয়ে আবার রান্না করব আমি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমি ইফতারের জন্য বানাবো বিরিয়ানি, তার জন্য মাংসগুলো প্রায় রেডি, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তার জন্য আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, আর এখানে গোটা গরম মশলা দিয়েছি। বিরিয়ানির মাংসগুলো আমি একদম পরিষ্কার করে রেখেছি আগেই, আর চালগুলো পরিষ্কার করে রেখেছি। তেলের মধ্যে দিয়ে নিয়েছি গুঁড়া মরিচ, লবণ দিয়ে ভালো করে তেলের মধ্যে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। হলুদ এখানে আমি দিব না, যেহেতু আমি সাদা বিরিয়ানি করব তার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করব, মানে কষাবো সুন্দর করে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়, কারণ চাল দেওয়ার আগে ভালো করে মাংসগুলো সিদ্ধ করতে হবে। সাধারণত বিরিয়ানি রান্না করতে আমরা সবাই পারি, এখানে আমি কীভাবে রান্না করছি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে আমার রেসিপি দেওয়ার কিছু নেই, আপনারাও পারেন, আমিও পারি, আমি আমার মতো পারি। কতটা হয়েছে জানি না, অবশ্যই জানাবেন হচ্ছে কি না। আমি এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, আর যেহেতু এখানে আমি গরুর চর্বি ইউজ করেছি তার জন্য একটু তেল বেশি বেশি লাগছিল। চাল দেওয়ার পরে আর বিরিয়ানিটা ফোটার পরে সেটা কিন্তু বোঝা যাবে না, আর বিরিয়ানি তেল না হলে একটু খেতেও ভালো লাগে না। এখানে আমি আতপ চাল দিয়ে বিরিয়ানি করেছিলাম।